বন্ধুরা, শীতের বাগানে কিন্তু সিজন ফ্লাওয়ারের পাশাপাশি পাল্লা দিয়ে সমান তালে চলে এই সমস্ত Pune variety, Bangalore variety, American, Australian তথা ট্রপিক্যাল জবাগুলো। তো এই জবাগুলো বড় আকারে কী করে করা যাবে, মানে যত বৃহৎ হওয়া যায় যে যে ভ্যারাইটির ফুলগুলো, সেই ভ্যারাইটির ফুল সেই আকারে বৃহৎ হবে কি করে এবং রং, সর্বোপরি রংটা কী করে উজ্জ্বল হবে, কোন খাবার আমরা কতদিনের ব্যবধানে দেব যার ফলে এই কাজটা খুব ভালোভাবে হবে। এক, প্রথম মাথায় রাখতে হবে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে দেওয়া যাবে না গাছে। সেই মতো সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে এবং দশ দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, পোকা থাকবে না, গাছ থাকবে সুস্থ। এবার বলি যে গাছের পাতায় কী কী স্প্রে করব। গাছের পাতায় খাবার কী স্প্রে করব? এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটা আমরা স্প্রে করব সপ্তাহে একবার করে। আর তার থেকে যেদিন তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করব তার থেকে ঠিক দুদিন পরে আমরা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করব। তো এই দুটো জিনিস আমাদের স্প্রে করে যেতে হবে, তাহলেই দেখা যাবে যে শীতের বাগানে কিন্তু গাছ, জবা গাছে মানে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং তার পাশাপাশি আপনার জবা গাছের ফুলের রং এবং ফুলের আকার দুটোই দুর্দান্ত হবে। আর অবশ্যই বন্ধুরা, টবের মিডিয়াতে তরল খাবার দিয়ে যেতে হবে। কি দেবেন? একদম ঘরোয়া উপাদান দিয়ে তৈরি। আপনারা কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা একত্রে ভিজিয়ে রাখুন, সেটা ভিজিয়ে তার জল দিতে পারেন এবং কমলা লেবুর খোসা আপনারা ভিজিয়ে রাখুন। এই সময় যেহেতু শীতকাল, কমলা লেবু প্রায় প্রতি বাড়িতেই হয়, তাই কমলা লেবুর খোসা ভিজিয়ে তার জল দিন দুদিন ব্যবধানে, ব্যাস। এতেই আপনার বাগানে ট্রপিক্যাল জবাগুলোর সাইজ যেমন বড় হবে তেমন কিন্তু প্রচুর মানে ফুল আসার পাশাপাশি রঙও হবে উজ্জ্বল। তো যেদিন লেবুর খোসা তরলটা আপনারা সপ্তাহে একবার দেবেন, আর আলুর খোসা, পেঁয়াজের খোসা বা কলার খোসা মিশিয়ে মানে ভিজিয়ে রেখে পচিয়ে রেখে তার জলটা আপনারা দেবেন ঠিক দুদিনের ব্যবধানে। এইভাবেই করুন। হ্যাপি gardening, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।